নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে মাছের ডিম নিয়ে এসেছি, সেই ডিম দিয়ে কালিয়া বানাবো। আগে বড়া তৈরি করব, তারপরে কালিয়া করব। আমি কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি দুশো গ্রাম নিয়েছি, এটা একদম টাটকা মাছেরই ডিম, রুই মাছের। ডিমটাকে ভালো করে আগে ম্যাশ করে নিলাম, নিয়ে টমেটো সরি পেঁয়াজ কুচি দিচ্ছি, হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ আর অল্প হলুদ দেব, আর দু চামচে বেসন দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি দিলাম অল্প একটু। এটা যে যা যেরকম ঝাল খায় সেরকম অনুযায়ী দিতে হবে। আর অল্প ধনে পাতা কুচি দিলাম, দিয়ে এটা আমি ভালো করে মাখবো। ভালো করে মেখে নিলাম, নিয়ে এটা এইবার আমি ছাঁকা তেলেতে একটু বেশি করে তেল দিতে হবে কড়ায়, দিয়ে ভালো করে লাল লাল করে বড়াগুলো ভেজে নেবো আমি। এরকম করে বড়াগুলো ভাজবো। এরকম করে মাছের ডিমের বড়া এমনি ভেজেও শুধুও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। ভাতের সাথে ডালে ডাল দিয়ে ডিমের বড়াও খুব ভালো লাগবে খেতে। আবার এরকম করে তরকারি কালিয়া বানালেও খুব ভালো লাগে। আমার একটা জ্যান্ত বড় মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটার থেকে এটা বেরিয়েছে ডিমটা। মাছটার ওজন ছিল এক কিলো ছশো, সেই মাছটার ডিম এটা। বড়াগুলো সব ভাজা হয়ে গেল। ওই তেলটার মধ্যেই আমি একটু সাদা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আলু দিলাম, আমি দুটো আলু দিয়েছি।
আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আর আমি গুঁড়ো লঙ্কা দেবো না, আমি লাল কাঁচা লঙ্কা আছে, আমি লাল কাঁচা লঙ্কা টমেটোর সাথে একসাথে পেস্ট করে দিচ্ছি। আমি লাল লঙ্কা থাকলে আর গুঁড়ো লঙ্কা অত ব্যবহার করি না, ঝাল লঙ্কাটা আমি লাল লঙ্কাগুলোই টমেটোর সাথে এই বেটে দিই, বেশ ভালো হয় খেতে। এতে কাঁচা লঙ্কার স্বাদটা খুব ভালো হয়। আমি একটা পেঁয়াজ কুচো করে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এক চামচে আদা রসুন বাটা, আমার আদা রসুন একসাথেই বাটা রয়েছে সেটা থেকেই দিলাম আমি এক চামচে। এবার স্বাদ মতো লবণটা দিলাম, দিয়ে একটু ভেজে নেব। নিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো এক এক করে দেবো। আর আমার রেসিপির পুরো উপকরণের রেসিপির সব কিছু আমার ডেসক্রিপশান বক্সে দেয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেখানেও দেখে নিতে পারেন। এই কাঁচা লঙ্কা টমেটোটা একসাথে বেটে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম, মিক্সিতে বেটেছি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার হলুদ দিলাম, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু স্বাদ মতো একটু চিনি দিলাম যাতে সব কিছু একটু ব্যালেন্স হয়ে যায় মশলাগুলো। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সি বাটিটা ধুয়ে একটু অল্প জল দিয়ে দিলাম ওর মধ্যে। এরম করে কষতে কষতেই আমার আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, এই জন্যে জল দিয়ে আর বেশিক্ষণ ফোটাতে লাগে না। আমার মশলাটা কষানো হয়ে গেল। আমি রুম টেম্পারেচারেই জল দিচ্ছি, আমি জল গরম করিনি। একটু জলটা বেশি করেই দিতে হবে, নাহলে বড়াগুলো ভিজবে আর সব ঝোলটাকে টেনে নেবে, তখন শুকনো শুকনো হয়ে যাবে। তেজপাতার সব এ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, ওই জন্য আমি তুলে দিচ্ছি তেজপাতাটা। দিয়েই ফুটে উঠলেই আমি ডিমের বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে।
সব ডিমের বড়া দিলাম। ডিমের বড়াগুলো মানে ভীষণ নরম হয়েছে, ভেতরে মানে ঝোল ঢুকেছে, ঝোল ঢুকে এত সুন্দর খেতে হয়েছে যে কি বলবো। এরকম করে যদি রান্না করা যায় খুবই ভালো হয় খেতে। আমার বাড়ির লোক তো মানে ভীষণ পছন্দ হয়েছে ওদের, দারুণ করেছো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিলে একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব। দেখো কত ঝোল রয়েছে এখনও, কিন্তু এগুলো সবই বড়ার মধ্যে টেনে নেবে খানিকটা, তখন একদম ঘন গ্রেভি হয়ে যাবে। অল্প একটু আমি গরম মশলা দিলাম। গরম মশলাটা দিয়ে আমার মোটামুটি রান্না কমপ্লিটই হয়ে এসেছে। এবার একবার ফুটে গেলেই আমি এটাকে নিভিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে রান্না খুব ভালো হয় এবং তাড়াতাড়ি হয়। দেখো আমার মাছের ডিমের কালিয়া তৈরি হয়ে গেল। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, এমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো, আমার পথ চলা তাহলে একটু সুবিধে হবে তোমরা সাথে থাকলে, আর ভালোও লাগবে। দেখো কত বড় বড় হয়ে গেছে বড়াগুলো, এবং নরম, এবং সকলেই ভালো খেতে পারবে, ছোট থেকে বড়। বুঝেছো কত ফাঁপা হয়েছে ভেতরটা। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।